জীবনে যদি কখনো এরকমটা মনে হয় যে অতীতের কোনো বলা কথা আজকে এসে সম্পূর্ণ বাতিল কিংবা সংশোধনের প্রয়োজন মনে হচ্ছে, তাহলে এটা ভালো। কেন জানেন? কারণ সময়ের সাথে সাথে মানুষের জ্ঞান, গুণ, অভিজ্ঞতা, উপলব্ধি সব পরিবর্তন হয়। আর কার জ্ঞান, গুণ, উপলব্ধি, অভিজ্ঞতা কতটুকু উন্নত হয়েছে, কতটুকু গতকালকের চেয়ে বা অতীতের চেয়ে ভালো হয়েছে, সেটা তখনই বোঝা যায় যখন এটা দেখে মনে হয় বা এটা মনে হয় যে হ্যাঁ, অতীতে কোনো একটা কথা ভুল বলেছি বা যা বলেছি তার মধ্যে কিছু সংশোধন হওয়া দরকার বা পুরোপুরি বাতিল করা প্রয়োজন। এটা যখন বোঝা যায় তখন বা এটা যখন মনে হয় তখন আসলে একটা মানুষের ব্যক্তিত্ব যে ধীরে ধীরে উন্নত হচ্ছে বা ভালো হচ্ছে সেটা অনেকাংশে বোঝা যায়। কিন্তু যে আজকে থেকে অতীতে বা বা যে আগে যা বলেছে এখনও তাই বলছে, সেটা যদি ধরেন কোনো একটা মানুষ অতীতে কোনো একটা কিছু বলেছে, সেটা যদি আজও সেই রকমই থাকে, কোনো রকম সংশোধন সংযোজন না হয়, তবে এখানে দুটো জিনিস হতে পারে। এক, তিনি অতীতে যা বলেছিলেন তা সঠিক বলেছিলেন। দুই, তিনি আসলে অতীতের থেকে আজ পর্যন্ত, মানে অতীতের তুলনায় আজকে এসে তিনি উল্লেখযোগ্য কোনো পরিবর্তন নিজের মধ্যে করেননি, নিজের জ্ঞানে নয়, নিজের গুণে নয়, অভিজ্ঞতা নয়, উপলব্ধিতে নয়, কোনো কিছুতে নয়।